Guys, good morning. আজকে আমি ভাতের ডেচকি আর ডাল কুমড়ো দিয়ে বানাচ্ছি, সেটা বানিয়ে আমি আপনাদেরকে সামনেই ভিডিও করছি। তো good morning, very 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 good morning. তো আমার মেয়ে কটা বাসন মেজে নিয়েছে, আমি চান ফান করে নিয়েছি সকালবেলা। মনটা তো প্রচণ্ড খারাপ, একটা সংসার যখন খুব ভাঙচুর লাগে তখন বোঝা যায় যে কতটা সংসারে অশান্তি থাকে। তো যাই হোক, এদিকে ভাত করে নিচ্ছি, মেয়ে খাবে। আমি মেয়ের আজকে রেজাল্ট আছে, রেজাল্ট আনতে যাবো। এদিকে ডাল করে দিচ্ছি তাড়াহুড়ো করে। তো আপনারা সবাই আশীর্বাদ করুন আমার মেয়ে যেন ভালো পড়াশোনা করতে পারে, নিজের পায়ে যেন দাঁড়িয়ে ভালো মতন যেন এগিয়ে যেতে পারে। কেন কি আজকাল মেয়েদেরকে সবাই প্রচণ্ডভাবে দুর্বলভাবে, আর সবথেকে ডিভোর্সি যারা, তাদেরকে তো অনেক ঝড় ঝাপটা করে বেঁচে থাকতে হয়। এক কথায় তাদেরকে বলা হয় রেন্ডি, চরিত্রহীন। কিন্তু কেন গাইস, কেন আমরা মেয়েরাই মেয়েদেরকে খারাপ বলছি? যাই হোক, সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো দেখুন, বাড়ি থেকে চলে এলাম বাঘাযতীন স্টেশনে। এখান থেকে যেতে হয়, আমি বুঝতে পারিনি। আজকে তো আমার অনেক কপাল ভাগ্য ভালো যে আমি বেঁচে গেছি। সামনে ট্রেন চলে এসেছিলো, একদম বুঝতে পারিনি গাইস আমি।
তো গাইস, হন্ত হন্ত করে নামছি, প্রচণ্ডভাবে দেরি হয়ে গেছে। উফ, গাড়ি পাওয়া যাচ্ছে না। আমার নিজের গাড়িটাও একদম খারাপ হয়ে গেছে, প্রায় 4 থেকে 5 মাস হলো খারাপ হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন, দেখতে দেখতে চলে এলাম স্কুলের সামনে। স্কুলের ভিতরে অ্যালাউ নেই ভিডিও করা। এই যে বোর্ডটা দেওয়া আছে, রায়পুর গার্লস হাই স্কুল লেখা আছে। এটা হচ্ছে স্কুলের সামনেই চলে এসেছি, আর ভিডিও করতে পারবো না, পরে আবার দেখাবো কীরকম কী রেজাল্ট করেছে। আমার তো বুকের ভিতরটা ঢিপ ঢিপ করছে। সো গাইস চলো।
দেখুন, এখন মেয়ের রেজাল্ট নিয়ে চলে এসেছি। এবারে রেজাল্ট এইভাবেই দিয়েছে, কেন ওরা বলছিল যে সরকার থেকে এখন তো রেজাল্ট স্ট্যাম্প মেরে আসেনি, আসতে একটু দেরি হবে, তাই আমরা যেমনভাবে নোট পেয়েছি সেইভাবে আমরা এইভাবে করে এখন আপাতত দিচ্ছি। ওটা 2025-এর স্টার্টিংয়ে দেবে বলেছে। তো আমার মেয়ে দেখুন এই পেয়েছে, দেখতেই পাচ্ছেন কোনটাতে কত নম্বর পেয়েছে সবটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ম্যাম বললো আরও ভালো রেজাল্ট করতে হবে, কেন ওর এইটের রোল নম্বর ছিল 6, এবারে রোল নম্বর হয়ে গেছে 11। কারণ ইভেন ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে 2024-এর স্টার্টিংয়ে যখন স্কুল চালু হয়, কেন তখন সিস্টটা ধরা পড়ে, ধরা পড়ার পরে প্রচুরভাবে ওকে নিয়ে আমি হেনস্থার মতন মানে প্রচণ্ডভাবে দৌড়েছি, প্রচণ্ড কষ্ট হয়েছে ওর শরীর, মানে কি বলবো সেটা আমি জানি কীভাবে ওকে নিয়ে আমি বেঁচে আছি। প্লাস এইবারেও একটু প্রবলেম হয়েছে স্কুলে পাঠানোর আগে, মানে পুজোর ছুটির পরে, ইভেন একটু মানে সংসারের প্রবলেমই ছিল, সব কিছু নিয়ে একটা জটিলতা হয়ে গেছে। তো যাই হোক, ধীরে ধীরে উঠবে সেটা নিশ্চয়ই। প্রেশার হিট তো আমি করবো না, কিন্তু খুবই খারাপ লাগে এত কষ্ট করে আমি ওকে পড়াশোনা করাচ্ছি। তো আমি চাই আরও ভালো রেজাল্ট করুক, নিজের পায়ে দাঁড়াক। কেন আপনারা সবাই নিশ্চয়ই জানেন, আমি ইউটিউবে অনেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি ওকে অনেক কষ্টে মানুষ করছি, আমি সিঙ্গেল মাদার। হ্যাঁ, হতে পারে আমার এখন আবার বিয়ে হয়েছে, কিন্তু বিয়ে হবার মতন হয়নি, এর মধ্যে অনেক কাহানি আছে। আমি সময় পেলে বা কোনো সময় যদি আমার সেই সিচুয়েশানটা আসে, আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এটুকুনি বলবো গাইস যে আপনারা আমার সবথেকে ভরসা, আপনাদের জন্যই কিন্তু আমি আজকের বেঁচে আছি বা বাঁচার সুযোগটাও পাই। যতবারই মৃত্যুর জন্য মৃত্যুর মুখে যাই, সেখান থেকেও ভাবি না, কিছু না হলেও আমার ইউটিউবে পরিবার আছে, পাবলিক আছে, এরাই আমাকে বাঁচাবে। তো ইভেন এটাই বলবো গাইস, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। এই যে মেয়ের এটা হচ্ছে তোমার বিজ্ঞান পরীক্ষা দিতে গেছিলো, যেই মঞ্চে আমার মেয়ে ড্রয়িংয়ে সেকেন্ড হয়েছিল, সেখান থেকে এই সার্টিফিকেটটা দিয়েছে। তো যাই হোক, এইভাবে করে আপনারা আমাকে একটু সাহায্য করুন, সঙ্গে থাকুন। আর আর কি বলবো গাইস, এইটুকুনি চাইবো, এর থেকে বেশি চাওয়ার কিছু থাকে না। প্লিজ আমাকে সাপোর্ট করুন। এই যে কন্যা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন? আর ওকে একটু আপনারা বলুন যে মায়ের মুখের দিকে তাকিয়ে ভালো পড়াশোনা করতে। ইভেন আমি আর কিচ্ছু চাই না, কেন যারা বুঝতেই পারছেন আমি কতটা লড়াই করে বাঁচছি ওর জন্য। তো যাই হোক গাইস, টাটা।